আপনি কি নতুন ওয়াশিং মেশিন কিনবেন ভাবছেন? আজ জানবেন টপ লোড ওয়াশিং মেশিন সম্পর্কে সব গুরুত্বপূর্ণ তথ্য। আমরা তথ্য এবং অভিজ্ঞতার আলোকে ভিডিও তৈরি করছি আপনাদের জন্য, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকুন। চলুন জেনে নিই আজকের ৬টি টিপস সম্পর্কে। ১. টপ লোড ওয়াশিং মেশিনের ডিজাইন ও ব্যবহার। টপলোড মানে কাপড় ওপরের দিক থেকে ঢোকানো হয়, বাঁকা হয়ে কাজ করা ঝামেলা নেই, আর চাইলে মাঝপথেও নতুন কাপড় যোগ করা যায়। ২. টপ লোড ওয়াশিং মেশিনের ধোয়ার প্রক্রিয়া। এতে অ্যাজিটেটর বা ইম্পেলার থাকে, যা পানির সঙ্গে কাপড় নেড়ে পরিষ্কার করে। সময়ও কম লাগে, প্রায় ৩০ থেকে ৪৫ মিনিটেই কাজ শেষ। ৩. টপ লোড ওয়াশিং মেশিনের সুবিধা। ব্যবহার সহজ, ধোয়ার গতি বেশি, রক্ষণাবেক্ষণও ঝামেলাহীন। অটোমেটিক হলে পানি লেভেলও নিজে ঠিক করে নেয়। ৪. টপ লোড ওয়াশিং মেশিনের অসুবিধাগুলো। পানি খরচ তুলনামূলক বেশি, আর অ্যাজিটেটর টাইপ হলে কাপড়ের ওপর চাপ পড়ে। বিদ্যুৎ খরচও ফ্রন্ট লোডের তুলনায় সামান্য বেশি হতে পারে। ৫. টপ লোড ওয়াশিং মেশিনের রক্ষণাবেক্ষণ টিপস। মাসে একবার ড্রাম ক্লিনিং করুন, অতিরিক্ত কাপড় দেবেন না, আর ঢাকনা খোলা রাখলে দুর্গন্ধ হবে না। ৬. টপ লোড ওয়াশিং মেশিনের সঠিক ক্ষমতা নির্বাচন করা। ৫ থেকে ৬ কেজি ছোট পরিবারে, ৭ থেকে ৮ কেজি মাঝারি আর ৯ কেজি বা তার বেশি বড় পরিবারের জন্য উপযুক্ত। এই ছিল আজকের জন্য ৬টি গুরুত্বপূর্ণ টিপস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন এবং ফলো সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।